ছটাটা আমার চোখে লাগে এবং চোখে লাগার সঙ্গে সঙ্গে কী হয়, আমি সামনে কোনো জিনিস দেখতে পাই না। এই accident হয়েছে। আমি বললাম accident কী করে হলো? বলছে সামনে একটা ট্র্যাক্টর দাঁড়িয়েছিল, হয়তো চোখে দেখতে পাও নাই, সেটা থেকে accident হয়েছে। কোনো শুয়ে ওঠা, পাশ ফেরা এসবে খুব কষ্ট বোধ করছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? এখন ভালোই আছি। তোমরা থাম্বনেল দেখেই বুঝতেই পেরেছো যে আমার বাবার সাথে একটা accident হয়েছিল। এখন বাবা অনেকটাই সুস্থ। বেশ অনেকগুলো দিন হয়ে গেল আমি এই প্রবলেমটাই থাকার জন্যই কোনো ভিডিও দিতে পারিনি। অ্যাক্সিডেন্টটা হওয়ার পর মানসিক পরিস্থিতি বা সময় কোনোটাই ছিল না যে ভিডিও দেব। কালী পুজোর ভিডিও আমি দিতে পারিনি, কারণ ভাইফোঁটার পরপরই এই ঘটনাটা ঘটেছিল, এই অ্যাক্সিডেন্টটা হয় বাবার সাথে। এখন অনেকগুলো দিন হয়ে গেছে, বাবার সেকেন্ড চেক আপটা হয়েছে। ডক্টর বলেছেন যে এখন মোটামুটি সুস্থই আছে, তবে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো এখনও প্রায় দু মাস থাকবে। ধীরে ধীরে আস্তে আস্তে সেরে উঠবে বাকিগুলো। রেস্ট্রিকশন দেওয়া আছে বেশ কিছু ব্যাপারে, একটু রেস্টে থাকতে হবে, ভারী জিনিস তোলা যাবে না, এসবই খাওয়া দাওয়া, তো সেসবভাবেই চলছে। আর আমরাও সকলে ধীরে ধীরে নর্মাল হয়ে কাজে ফিরছি, তাই আজ এই ভিডিওটা বানাতে বসেছি। তো আমি আর বেশি কিছু বলবো না, বাকিটা তোমাদেরকে বাবার মুখ থেকেই শোনাবো যে কীভাবে কি হয়েছিল। দাদা এখন কর্মসূত্রে দার্জিলিংয়ে রয়েছে, ওখানেই ওর পোস্টিং। তো ওখান থেকেই ও ছুটিতে কালী পুজোয় বাড়িতে এসেছিল। তারপর ভাইফোঁটার পর ও যখন আবার তো কাজে ফিরতে হবে, তাই যাওয়ার সময় আসে, তখন বাবা ওকে ট্রেন ধরাতেই সিউড়িতে গেছিলো। আর সিউড়ি থেকে ফেরার সময়েই এই ঘটনাটা ঘটে পুরন্দরপুরের কাছে। চলো বাকিটা বাবার থেকে শোনা যাক।
সিউড়ি গিয়েছিলাম পাঁচটার সময় অমিতকে ট্রেনে চাপাতে। হুম স্টেশনে পৌঁছে আমি যখন চলে আসছিলাম, আস্তে আস্তে হারজেন বাজার পেরিয়ে এলাম। তারপরে কয়েকটা কি গ্রাম জানি না, যখন ওই ইয়েটা পেরিয়ে এলাম, ওই একটা পেট্রোল পাম্প পেরিয়ে এলাম পুরন্দরপুর ঢুকবার আগেই। এবার তারপরে দেখা যাচ্ছে কি একটা বাঁক নিয়েছে রাস্তাটা একটু ঈশান কোণ করে। এবার ওই সময় সূর্যটা সবেমাত্র উঠছিল লাল কমলা লেবুর মতো, ওই ছটাটা আমার চোখে লাগে এবং চোখে লাগার সঙ্গে সঙ্গে কি হয়, আমি সামনে কোনো জিনিস দেখতে পাই না। এই সময় কি হয়, হঠাৎ করে তারপরে কিন্তু ওই দু এক মিনিটের মধ্যেই আমার কিন্তু আর কোনো কিচ্ছু মনে নেই। পরে আমি ওইখানটায় accident, যাই হোক accident হয়েছে এটা আমি পরে জানতে পারলাম। আমি পড়ে যাই রোডের ওপরে।
একশো মিটার, পঁচাত্তর থেকে একশো মিটার ডিস্টেন্সে একটা ছোট্ট গ্যারেজ ছিল পুরন্দরপুরের হাততলায়। ওই ভদ্রলোক এবং ভদ্রমহিলা কয়েকজন এসে আমাকে ওইখান থেকে যাই হোক কোনোভাবে তুলে নিয়ে গিয়েছে। আমার সেটা কিন্তু আমি জানি না আমাকে তুলে নিয়ে গিয়েছে না হাঁটিয়ে নিয়ে গিয়েছে। নিয়ে সামনে যখন ওনার গ্যারেজে বসার জন্যে বলছে যে এখানে বসো বাবা, একটুকু জল খাও। আমি বললাম আমার কী হয়েছে? বললে যে তোমার accident হয়েছে। আমি বললাম accident কী করে হলো? বলছে সামনে একটা ট্র্যাক্টর দাঁড়িয়ে ছিল, হয়তো চোখে দেখতে পাও নাই, সেটা থেকে accident হয়েছে। তা আমার এইখানটা থেকে ভালো রক্ত বেরোচ্ছিল, এই চোখের ওপরে নিচে, এবং দুটো ঠোঁট কেটে গিয়েছিল। এখনও আমি মুখে কিছু খাই খেতে পাচ্ছি না, যা খাচ্ছি খুব মানে তেল মশলা ঝাল সমস্ত কিছু বাদ দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে। আর বুকের মধ্যে জোর জোর এমন ধাক্কা লেগেছে যে এই ধাক্কার জন্যে আমি তেমন চলাফেরা এবং বেরোনো, শুয়ে ওঠা, পাশ ফেরা এসবে খুব কষ্ট বোধ করছি।
মেনলি বুকে
আর লেগেছিল হাঁটুর ওপরে এবং জ্যাঙ্ঘে, যেটা উরু বলে, উরুতে লেগেছিল। ওই accident দুটো রক্ত জমে আপেলের মতো ফুলে গিয়েছিল।
ওই রক্ত জমে।
তো ওই ওই ধাক্কাগুলো এমনভাবে লেগেছিল যেটা আমাকে কোনো ক্ষতি করে নাই, আমার মাসুলের মধ্যে পেয়েছিল। হাঁটুতে লাগলে হাঁটুটা হয়তো ভেঙে যেত। আবার এদিকে যদি দেখা যেত আর একটু ওপরে লাগতো, তাহলে আমার এমন জায়গায় লাগতো যেখান থেকে আমি হয়তো আরও অনেক ক্ষতিগ্রস্ত হতে পারতাম। যাক, ঈশ্বরের দয়াতে আমি এখন ঠিকই আছি।
ঠিক
হুম, বুকে বুকের ব্যথাটাই আমার রয়েছে এমনি।
শুধু ওই বুকে ব্যথাটা এখন, ওটা এখন তো থাকবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারে বলেছে যে বেড রেস্ট, আমি বেডের মধ্যেই বসে রয়েছি, বাইরে যাইনি। যাই হোক, ঠাকুরের কৃপায় কেমন থাকি দেখি। জয় গুরু। সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে গাড়ি চালাবেন, ফলো করবেন। আমি অবশ্য যদিও চোখে দেখতে পাই নাই, তার জন্যে আমি খুব কম স্পিডেই আসছিলাম, তার জন্যই আমি যাক এখনো পর্যন্ত বসে আছি, নচেত আমি কিন্তু এইভাবে থাকতে পারতাম না। জয় গুরু, সবাই ভালো থাকবে।
বাবা নিজেই ঘটনাটা পুরো বলল কিভাবে কি ঘটেছিল। আর সকলকে আমিও বাবার মতো এটাই বলবো, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর সাবধানে থাকুন। আর সব কিছু ধীরে ধীরে নর্মাল হচ্ছে, আমরাও সকলে নিজের নিজের কাজে ফিরছি। মাও এতদিন ছুটি নিয়েছিল মায়ের কাছ থেকে, কিন্তু মাকেও এবার নিজের কাজে ফিরতে হবে, আমিও ফিরছি। আর বাবাকে তো এখন কিছুদিন রেস্টে থাকতেই হবে, ধীরে ধীরে বাকিটাও সুস্থ হবে। নতুন ভিডিও আসবে এবার পরপর খুব তাড়াতাড়ি। চেষ্টা করব কালী পুজোর ভিডিওটাও খুব তাড়াতাড়ি আপলোড করার, কারণ হয়তো নর্মাল ভিডিও বানালে হয়তো সেটা আনতাম কি না জানি না। তবে যেহেতু কালী পুজোতে ভিডিও আনার জন্য আমাদের আশেপাশে এখানে আমোদপুর, লাভপুর সাইডে কিন্তু প্রচুর বড় বড় ঠাকুর হয়। নিরেশে, দোনাইপুর, মহেশাপুর, এসবগুলো খুব বড় বড় আর খুব নাম করা ঠাকুর আছে, যেগুলো আমি গিয়েছিলাম সেখানে এবং সেখান থেকে ভিডিও করে এনেছি। তো সেগুলোর জন্যই অবশ্যই চেষ্টা করব কালী পুজোর ভিডিওটা নিয়ে আসার। আর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন।